কিছুদিন আগে ঘুরে এলাম ইকো পার্কের নতুন সংযোজন সোলার ডোম বা সৌরগম্বুজ থেকে। আমরা এক নম্বর গেট দিয়ে ঢুকে ক্যাফে একান্তের পাশ দিয়ে এসে ধামসা রেস্টুরেন্টের পাশের গেট দিয়ে প্রবেশ করেছিলাম। প্রবেশ মূল্য প্রথমে ইকো পার্কের জন্য কুড়ি টাকা আপনাকে দিতেই হবে, তারপরে এই সোলার ডোমের প্রবেশ মূল্য কিন্তু দুশো টাকা জনপ্রতি। এটি ভারতের প্রথম রিনিউয়েবল এনার্জি মিউজিয়াম। প্রায় দু হাজার আটশো পঁচানব্বই মিটার উঁচু এই সোলার ডোমের মধ্যে রয়েছে দু হাজার সোলার প্যানেল, যা প্রতিদিন প্রায় একশো আশি কিলোওয়াট বিদ্যুৎ উৎপন্ন করে। আর এই বিদ্যুতের মাধ্যমেই সোলার ডোমের ভিতরের সমস্ত যন্ত্রপাতি, আলো, পাখা, লিফট এবং সব কিছু চলে। সোলার ডোমের ভিতরে গ্যালারি স্ক্রিন প্রজেক্টরের দ্বারা দেখানো হয়েছে জোয়ার শক্তি, ভূতাপীয় শক্তি, বায়ু শক্তি এবং সৌরশক্তি কিভাবে কাজ করে, কিভাবে ক্রমবর্ধমান সমুদ্রপৃষ্ঠের উচ্চতা, বৈশ্বিক উষ্ণতা, জলবায়ু পরিবর্তন পৃথিবীকে প্রভাবিত করে এবং আরও নানা বৈজ্ঞানিক তথ্য যা মানুষের মধ্যে সচেতনতা তৈরি করার প্রচেষ্টা দেখায়। এটি রিনিউয়েবল এনার্জি সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি এবং শিক্ষার উদ্দেশ্যেই প্রধানত তৈরি করা হয়েছে। চারতলা এই ডোমের উপরের তলাগুলি একটি স্পাইরাল র্যাম্পের সাথে যুক্ত রয়েছে। আর সব থেকে ইন্টারেস্টিং যেটা হলো তা হলো, আমরা ক্লাস ফাইভ থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান বা ভূগোল বইতে যা যা পড়েছি তার সব কিছু এখানে এসে আপনি দেখতে পাবেন নিজের চোখে। আইনস্টাইন থেকে মাইকেল ফ্যারাডে, সত্যেন্দ্রনাথ বোস থেকে সিভি রামান, সবার আবিষ্কারের প্রোটোটাইপ এখানে কিন্তু রয়েছে ডিসপ্লেতে। রয়েছে পৃথিবীর সমস্ত লুপ্তপ্রায় প্রাণীদের ইতিহাস, পৃথিবীর ওয়াটার ফুটপ্রিন্ট থেকে শুরু করে ওজোন লেয়ার ডিপ্লিশন সহ রয়েছে পরিবেশ সচেতনতা সম্পর্কে নানা তথ্য। ঢুকতেই রাখা আছে এলন মাস্কের গ্রিন টেসলা গাড়িটি। সব মিলিয়ে এখানে এত তথ্য রয়েছে যে এই গম্বুজটি পুরোপুরি ঘুরে দেখতে অন্তত হাতে তিন থেকে চার ঘন্টা সময় নিয়ে আপনাকে আসতেই হবে। আর অবশ্যই বাড়ির পড়ুয়া সদস্যটিকে নিয়ে আসবেন, কারণ তার বিজ্ঞান বা ভূগোল বইয়ের সমস্ত উদাহরণ সে এখানে দেখতে পাবে তার চোখের সামনে, ছুঁয়ে দেখতে পাবে সেই সমস্ত আবিষ্কার যা তারা শুধু বইয়ের পাতাতেই পড়ে দেখেছে। আমাদের প্রত্যেকের জীবনে জল, আলো, হাওয়া কতটা জরুরি, সেগুলোর দূষণ কিভাবে হচ্ছে বা সেগুলোর দূষণ আমরা কিভাবে আটকাতে পারবো, সব কিছু খুব সুন্দরভাবে এখানে কিন্তু বর্ণনা করা আছে।
টিকিটের সঙ্গে অতিরিক্ত মূল্যে আপনি কিন্তু পেয়ে যাবেন এখানে একজন রোবট অ্যাসিস্ট্যান্টও, যে আপনাকে সমস্ত কিছু ঘুরে দেখিয়ে আপনাকে পুরো জিনিসের ব্রিফ বলে দেবে। এই মিউজিয়াম বা সোলার ডোমটি সোমবার বন্ধ থাকে। ভেতরে মোবাইল ফোন আপাতত অ্যালাউ করা হয়েছে, সুতরাং ছবি তোলায় কোনো বাধা নিষেধ সেরকমভাবে নেই। এছাড়া একদম চারতলার ওপরে রয়েছে একটি ফুড কোর্টও। আনলিমিটেড ভ্যারাইটি সেখানে না থাকলেও মুখরোচক নানা খাবারের সম্ভার রয়েছে সেখানে। সৌরগম্বুজ দেখা শেষ করে আমরা চলে গিয়েছিলাম পাশেই ধামসা রেস্টুরেন্টে লাঞ্চ করতে। রেস্টুরেন্টটার গঠন কিন্তু আমার দারুণ লেগেছে। ধামসার আদলে তৈরি এই রেস্টুরেন্টের বাইরে রয়েছে প্রচুর আদিবাসী মোটিভ, যার সামনে কিন্তু আপনি অনেক ছবি তুলতে পারবেন। ভেতরের পরিবেশ, খাওয়া দাওয়া এবং তার দাম সব কিছুই খুব রিজনেবল এবং সুন্দর। আজ এটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়।